আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ যে জমজমের পানি আপনারা কোথা থেকে নিতে পারবেন। জমজমের পানি আপনারা দেশে নেওয়ার জন্য এবং হোটেলে খাওয়ার জন্য যে পানিটা থাকে এটা আপনারা কোথা থেকে নিতে পারবেন এটা আজকে দেখাবো ডিটেলস ইনশাআল্লাহ। এই যে যে এখানে যে ড্রামের মতো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এখানে হচ্ছে শুধু খাওয়ার পানি পাওয়া যাবে এখানে। এই যে এখানে ড্রামের মতো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এরকম ড্রাম হারাম শরীফের আশেপাশে বিভিন্ন স্থানে দেওয়া আছে। এগুলো শুধু হচ্ছে পান করার জন্য এবং হোটেলে নিয়ে যাওয়ার জন্য, দেশে নিয়ে যাওয়ার জন্য যে পানিগুলো সেগুলো হচ্ছে এই যে পঁচাশি এবং ছিয়াশি গেটের একদম নিচে, একটু নিচে দেখবেন এখানে বিভিন্ন কুলার সিস্টেমে করা আছে। এই সাইডেও আছে কিছু এবং এই পাশেও কিছু আছে, একদম বরাবর ছিয়াশি নাম্বার গেটের নিচে মাশাআল্লাহ দেখবেন এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকেই পানি ভরতেছে বিভিন্ন বড় বড় বোতলে এবং পলিথিনের যে প্যাকেটগুলো থাকে এখানে। এই যে এখান থেকে আপনারা হচ্ছে জমজমের পানি নিতে পারবেন দেশে নিয়ে যাওয়ার জন্য প্লাস হোটেলে নিয়ে খাওয়ার জন্য। এবং বাদবাকি যে ড্রামগুলো দেওয়া থাকে বিভিন্ন স্থানে ওগুলো শুধু পান করার জন্য। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। লোকেশনটা যদি আরেকটু বোঝার জন্য বলি, সেটা হলো ক্লক টাওয়ারের পাশেই যেই শরিকা মক্কা বলা হয় এটাকে, আগের হিলটন বলা হতো এটাকে, একদম এর বরাবর অপোজিটে ছিয়াশি নাম্বার গেটের নিচে, ছিয়াশি নাম্বার গেটের একদম নিচে, এই যে ক্লক টাওয়ারের পাশে এই যে শরিকা মক্কা এর একদম বরাবর সামনে। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভিডিওটা দেখে যেন অনেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।